গাড়িটা মার গেছে, মার।
এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই বাগান থেকেই আমার ভাগ্নে আম সংগ্রহ করলো। বাবা, আম কত করে কিনলে এখান থেকে? এখান থেকে যত ভেতরে ঢুকবেন ততই আপনারা আমের সমুদ্র খুঁজে পাবেন। আমরা এখন এই আম লোড করা গাড়িতে করেই আমাদের যাত্রা শুরু করব। এখানে ফুল গাড়িতে ক্যারেট লোড করা রয়েছে। ভাই একটু চাপান, আমি তো বসতে পারতেছি না।
আপনি আগে বন, তারপরে আপনার কোলে বম আমি।
লাগবে না, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি সামনে যান।
সামনে সামনে
হ্যাঁ হ্যাঁ, আর একটু আইন, আর ওইদিকে আইন না।
আপনার এক পাউডার এদিকে দিয়ে দেন। হ্যাঁ,
অবশেষে আমরা আমাদের যাত্রা শুরু করছি ট্রাকে চেপে। একটা ভিন্ন অভিজ্ঞতা। মূলত এই বাজারে একটা হাতি মারা গিয়েছিল কারেন্টের শখ খেয়ে। ভাই, জীবনে তো অনেক গাড়ি ড্রাইভিং করলেন, কিন্তু এইভাবে কোলে করে কয়জন নিছেন?
এই তো প্রথম নিলাম, আজকে এই প্রথম।
হ্যাঁ, তো আপনার ভাগ্নেরে বাদ দিয়ে আমারে কোলে নিলেন। ডাবল চাকা লাগানো জিপ গাড়ি। এই চাঁদের গাড়ি যে কি জিনিস তা এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। এটাই হচ্ছে চা বাগান। খাগড়াছড়িতেও চা বাগান রয়েছে, তা অনেকেরই অজানা। ধন্যবাদ বন্ধুরা। এটা হচ্ছে মালিক সমিতির চাঁদা। এভাবে কিন্তু একটা ট্রাক যাওয়ার পথে অনেক জায়গায় জায়গায় চাঁদা দিতে হয়।
আজকে আমরা khagrachari থেকে একটা অ্যাডভেঞ্চারাস ওয়েতে ঢাকায় রওনা দিয়েছি। মূলত আমাদের ভাগ্নের ট্রাকে চেপে আমরা একেবারে ফেনী পর্যন্ত চলে যাব, আর সেখান থেকে বাসে করে চলে যাব ঢাকা শহরে।
বন্ধুরা, আমরা আবার গাড়িতে এখানে একটু দাঁড় করালাম, কারণ সামনে নাকি আবার পুলিশি ঝামেলা রয়েছে। আসলে কি ঝামেলা বুঝতে পারছি না, দেখি।
ঝর্ণা সিস্টেম পানি
শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা khagrachari থেকে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। তবে আমরা একটা ডিফারেন্ট পথে যাব। আমার সাথে রয়েছে বরাবরের মতো আনোয়ার ভাই। সে অবশ্য এখন একটু রিল্যাক্স করছে। অনেক আম কাঁঠাল নিয়ে নিয়েছে বাসার জন্য। এই যে দেখেন, এটাও কাঁঠাল, এখানে আম, কলা। আসলে বাদরের সাথে তার অনেক সখ্যতা রয়েছে, তাই বাদরের সাথে মিলে সে অনেক কলা সংগ্রহ করেছে বাসায় নিয়ে যাওয়ার জন্য। আমরা এখন সরাসরি কোথায় যাচ্ছি ভাই? জালিয়াপাড়া যাচ্ছি। এই জালিয়াপাড়া থেকে আমার ভাগ্নের মাল লোড করা জিপ গাড়িতে করে আজকে ঢাকায় যাব। একটা ডিফারেন্ট অভিজ্ঞতা নেওয়ার জন্য আমরা এই যাত্রাটা করছি। সরাসরি ঢাকায় যাব না, আমরা এই জিপ গাড়িতে করে যাব কুমিল্লা পর্যন্ত, ওখান থেকে আবার বাসে করে চলে যাব সরাসরি ঢাকায়। বর্তমানে আমরা বাসা থেকে একটা সিএনজিতে করে সেই জালিয়াপাড়া যাচ্ছি। আগেই আপনাদেরকে দেখিয়েছি, আমরা কিন্তু খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলায় ছিলাম, সেখানে আনোয়ার ভাইয়ের বাসায় ছিলাম। এখন সেই বাসা থেকে রওনা দিয়েছি। আবারও সেই পাহাড়ি পথ, চারপাশে অসংখ্য গাছপালা, মেঘের ঘন ঘটা, আর তার মাঝ দিয়ে আমরা এখন ছুটে চলছি।
মাটিরাঙ্গা থেকে জালিয়াপাড়া আসতে আমাদের মোটামুটি 40 মিনিটের মতো সময় লাগলো। আর এখান থেকে যেহেতু আমরা ট্রাকে যাচ্ছি, ওই ট্রাকে কিন্তু নর্মাল বাসের স্পিডে যাওয়া যায় না, অনেকটা সময় লাগে। আমরা ধীরে ধীরে আপনাদেরকে সবকিছুই জানাবো কত সময় ধরে আমরা সরাসরি ঢাকায় যেতে পারবো। আমরা এখন পাহাড়ি উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা ধরে সরাসরি জালিয়াপাড়ার উদ্দেশ্যে ছুটে চলছি। এখন যেহেতু বর্ষাকাল, তাই চারিদিকে মেঘের ঘনঘটা আর পাহাড়ের বৃষ্টি স্নাত দৃশ্য সত্যি অনেক মনোমুগ্ধকর। এরই মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দিয়ে আমরা এখন ছুটে চলছি। আর অবশেষে আমরা কিন্তু সেই জালিয়াপাড়া চলে এসেছি। এখানেই ভাগ্নের গাড়ি আসবে। আমরা এখন এখান থেকে জিপ গাড়িতে চড়বো। জিনিসপত্র নামাতে হবে, সেই বড় বড় বস্তা। ভাই এগুলো নামান না একটু কষ্ট করে। অনেক ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, এগুলো নিয়ে আমরা এখন ভাগ্নের গাড়ির জন্য ওয়েট করছি। ও আসলে আম আনতে ওই বাগানের ভেতরে গিয়েছে, আম নিয়ে আসবে। ওই আমের গাড়িতে করে আমরা যাব, স্পেশাল একটা জিপ গাড়ি, খুব বড়।
A few moments later.
বন্ধুরা, আমরা এখন জালিয়াপাড়ার হাফছড়ি বাজারে রয়েছি। আর এই বাজার থেকে ভেতরে যত আপনারা ঢুকবেন আস্তে আস্তে কিন্তু আপনারা আম বাগান দেখতে পাবেন। আর এখানে এখন সমস্ত ব্র্যান্ডের আম চাষ হয়। এই যে আমার সামনে আম ঝুলে আছে, এগুলো কি আম বাবা?
আসছি না।
আরশিনা। এগুলো হচ্ছে আরশিনা আম। দেখেন থোকায় থোকায় আম ঝুলে আছে, খুব সুন্দর। এই বাগান থেকেই আমার ভাগ্নে আম সংগ্রহ করলো। বাবা, আম কত করে কিনলে এখান থেকে?
আমি কিনলাম 50 টাকা।
50 টাকা। তো ঢাকার বাজারে তো এর চেয়ে দাম কম, তাহলে তো প্রফিট কিভাবে করবা?
আমরা নোয়াখালী যাচ্ছি,
নোয়াখালীতে যদি একটু বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়।
এগুলো হচ্ছে সবই আশিনা আম, থোকায় থোকায় আম ঝুলে আছে। এখান থেকে যত ভেতরে ঢুকবেন ততই আপনারা আমের সমুদ্র খুঁজে পাবেন। এই এখান থেকে এখন সারা বাংলাদেশে আম পাঠানো হয়। তবে খাগড়াছড়ির এই বেল্টে আমের দাম কম্পারেটিভলি একটু বেশি। এর একটা কারণ রয়েছে, উত্তরবঙ্গের আমগুলোর কোয়ালিটির তুলনায় এখানকার আমের কোয়ালিটি অনেক ভালো হয়, আর এই কারণে আমের দামটা বেশি হয়। আরও একটা ব্যাপার রয়েছে, এখান থেকে আম কিন্তু বেশিরভাগ ওই ঢাকায় যায় না, এগুলো আম চিটাগং বেল্টে চলে যায় এবং ওই বাজারে কম্পারেটিভলি ভালো দাম পাওয়া যায়। বন্ধুরা, এখানে গাছের চারাও বিক্রি করা হয়। আমের পাশাপাশি এখানে আম গাছের চারাও বিক্রি করা হয়। এগুলো হচ্ছে মূলত আমরুপালি এবং হাড়ি ভাঙা জাতের আম গাছ। এখান থেকে আপনারা এগুলোও কিনতে পারবেন। আপনার নাম?
মোহাম্মদ আকবর আলী।
ও, আপনার নামই তো এখানে সব দেখলাম যে আকবর ভাইয়ের দোকান, আকবর ভাইয়ের স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
তার মানে কি এই দোকানগুলো আপনার?
হ্যাঁ, আমার সবগুলো আমার।
সব আপনার না? এই চারা কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, আমি বিক্রি করি,
এছাড়া আর কি কি ব্যবসা করেন আপনি?
ব্যবসা করে। যে দোকান আছে, চায়ের দোকান আছে, চা বেচে কিছু চা বিক্রি করি।
হুম। ও, বাগান আছে আপনার এখানে?
এই ছোটোখাটো একটা বাগান আছে আমার।
ও, এই বাগানটা আপনার না?
হ্যাঁ, বাগানটা আমার। এই ধরনের 50-60-70টা গাছ আছে আমার নিজস্ব, এগুলো আমি বিক্রি করি, বুঝছেন।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। চারা এগুলো কোথা থেকে নিয়ে আসেন? আপনি নিজেই তৈরি করেন?
এই চারা এগুলা ওই অর্ডার দিয়ে আনছি রংপুর থেকে।
ও, রংপুর থেকে নিয়ে আসেন।
ওই রংপুর থেকে চারা এখানে আনছি, এখানে এনে বিক্রি করি আর কি। চারা এখানে, হ্যাঁ, পাহাড়ের বিভিন্ন পাহাড়ি বাঙালি সবাই এখান থেকে চারা কিনে, তো এই জন্য চারা এখানে এনে আমরা বিক্রি করি।
ও, এগুলো পাহাড়ের বিভিন্ন লোকজন কিনে নিয়ে যায়। হুম হুম। বন্ধুরা, এখানে আসলেই কিন্তু আপনারা উন্নত জাতের চারা খুঁজে পাবেন। আপনারা যারা খাগড়াছড়িবাসী, আপনারা চাইলে এখান থেকে এসে চারা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। সুতরাং আম বাগান আমাদের ঘোরা শেষ, এখান থেকে গাড়ি লোড করা হয়েছে। আমরা এখন এই আম লোড করা গাড়িতে করেই আমাদের যাত্রা শুরু করব। এটা হচ্ছে বাগনের গাড়ি, এখানে ফুল গাড়িতে ক্যারেট লোড করা রয়েছে।
এই তো গাড়ি এখানে দিয়ে দেন।
বাগনে কিন্তু আম নিয়ে যাচ্ছে আর স্যাম্পল সামনে রেখে দিয়েছে। আমরা এখন গাড়িতে উঠছি। ভাই একটু চাপান, আমি তো বসতে পারতেছি না, সামনেই তো আপনার
আপনি আগে বন, তারপরে আপনার কোলে বোম আমি।
লাগবে না,
হয়েছে?
হইতেছে না,
আগে পিছে হইতে হইব,
হ্যাঁ,
হইতেছে না।
আগে পিছে, সামনে সামনে
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি সামনে যান, সামনে আসেন, এই সামনের দিকে বহেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু আইন,
এরকম।
আপনার এক পাউডার এদিকে দিয়ে দেন।
হ্যাঁ,
আর ওইদিকে আইন না, হয়ে যাবো তো। এই যে এখানে বহেন,
পাও জায়গায় দেন, দিয়ে মাঝখানে বইেন। পাও
বাস এই যে হয়েছে।
এভাবে বসে যাইতে পারবো।
অবশেষে আমরা আমাদের যাত্রা শুরু করছি ট্রাকে চেপে, একটা ভিন্ন অভিজ্ঞতা। এভাবে করে আমরা এখন সরাসরি চলে যাব কুমিল্লা, সেখান থেকে বাসে চেপে আমরা চলে যাব ঢাকা। মাঝখান দিয়ে লাভ হচ্ছে আমার ভাগ্নের, সে কিন্তু একটা বিশাল লট আম নিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ তার ভালো লাভ হোক, এটাই দোয়া করি। আর এখানে আমাদের সাথে ড্রাইভার হিসাবে আলুজ্জামান ভাই আছে, আর সাথে কিন্তু অনেক ড্রাইভার আছে। ভাগ্নে নিজেও কিন্তু ড্রাইভ করতে পারে। আর এই যে আমার বড় ভাই, সে কিন্তু সিনিয়র ড্রাইভার, আমিও কিন্তু ড্রাইভিং পারি। আমারও কিন্তু ড্রাইভিং লাইসেন্সের বয়স 13 বছর।
দুঃখজনক হলো সত্য, হেল্পার একজনও নাই।
হেল্পার একজনও নাই, সব ড্রাইভার এখানে। আমরা আবার খাগড়াছড়ির আঁকা বাঁকা রাস্তা ধরে এখন রওনা দিয়েছি। আমরা এখান থেকে বাড়িরহাট বেরোবো, ওখান থেকে আমরা চলে যাবো ফেনীর রাস্তা ধরে সরাসরি ঢাকা চিটাগং হাইওয়েতে। আমি কিন্তু এখন আনোয়ার ভাইয়ের কোলে বসে আছি। এভাবেই একটা অ্যাডভেঞ্চারাস পথ ধরে আমরা এখন ছুটে চলছি কোথায়? ঢাকা। সবসময় তো সহজ সরল ভাবে আমরা যাত্রা করি, একটু অ্যাডভেঞ্চার ভাবে কিভাবে যাত্রা করতে হয় সেটার জন্যই আজকের এই বিশেষ পর্বটা।
দেখতে দেখতে আমরা হাতিমুড়া বাজারে চলে এসেছি। এই খাগড়াছড়ির পাহাড়ের মাঝে মাঝে চলতে চলতে আপনাদের চোখে অনেকগুলো বাজারই পড়বে। মূলত এই বাজারে একটা হাতি মারা গিয়েছিল কারেন্টের শখে, এরপর থেকে এই জায়গাটার নাম এরকমের হয়ে গিয়েছে। ভাই, জীবনে তো অনেক গাড়ি ড্রাইভিং করলেন, কিন্তু এইভাবে কোলে করে কয়জন নিছেন?
এই তো প্রথম নিলাম, আজকে এই প্রথম।
হ্যাঁ, তো আপনার ভাগ্নেরে বাদ দিয়ে আমারে কোলে নিলেন।
আপনি একটু গায়ে চিকন আছেন।
ভাগ্নে কি বেশি মোটা হয়ে গেল নাকি? 65 কেজি? না না, বেশি না তো। ভাই, সরকার চেঞ্জ হওয়ার পরে পুলিশের অবস্থা কি?
পুলিশ আগের থেকে এখন আরো বর্তমানে আমাদেরকে যন্ত্রণা আরো বেশি দিচ্ছে।
তাই আপনি এখন যে এই যে যাচ্ছেন, গাড়ির চালান টালান সবকিছু আছে তো, মালামাল যে কিনছেন?
জি, আমার সবকিছু ওকে আছে। আমার গাড়ির কাগজের ডেট ফেল, আমার একটা মামলা আছে 10,000 টাকার। এরপরেও আমাকে মুড়িগঞ্জ হাইওয়ে পুলিশ ওদিন আমাকে আটকায়। তো আমি বললাম স্যার আমার কাছে মামলা আছে। তো মামলা থাকা সত্ত্বেও আমাকে বলতেছে যে বাকি যে কাগজগুলো, ওই কাগজগুলো আমাকে দেন। তো আমি দেওয়ার পরে আমাকে বলতেছে যে ড্রাইভিং লাইসেন্স দেন। তো আমি ড্রাইভিং লাইসেন্স দেখাই। তো এরপরে বলতেছে যে গাড়ির কাগজ এই একটার মামলা হয়েছে, আমি আরেকটার মামলা দেব। ওই মামলা হামলার হুমকি ধুমকি দেখানোর পরেও আমার থেকে পুলিশ টাকা খায়।
টাকা নিছে?
জি, 500 চাইছে, আমি 400 টাকা দিছি।
কয় টাকা নিছে?
অনেক রিকোয়েস্ট করে জোরাজোরি করে আমি 400 টাকা দিছি। 500 নিচে মানে না, 400 টাকা দিয়ে আমি আসছি। রাস্তায় অনেক অবৈধ গাড়ি চলতেছে, যেমন অটো, ব্যাটারি চালিত অটো, সিএনজি, ওইগুলো চলতেছে ঢাকা চিটাগং মহাসড়কে। এগুলোর প্রতি পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, এগুলো দেখতেছে না। পুলিশে এদের থেকে মাস হিসাব করে টাকা খায়, টাকা খেয়ে এই গাড়িগুলো মহাসড়কে চালাতে দেয়। বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে এই অটোর জন্য দুর্ঘটনার মুখোমুখি হতে হয় আমাদের।
আচ্ছা, এইখানে আমি যেমন দেখলাম অনেক সিএনজির কোনো লাইসেন্সই নাই, তারা বলতেছে যে লাইসেন্স করার দরকার নাই।
অনেক সিএনজিতে নাম্বার প্লেট নাই, রেজিস্ট্রেশন কোনো নাম্বার নেই, কিন্তু ওরা ওইভাবে চলতেছে। মাস হিসাব পুলিশকে মাল দিয়ে দিচ্ছে, গাড়ি চলতেছে। এবং কি ঢাকা চিটাগং মহাসড়কের সিএনজি চলে, ব্যাটারি চালিত অটো সহকারে চলে।
ওরে বাবা।
আসসালামু আলাইকুম।
A few moments later.
বন্ধুরা, আমরা এখন মহামণি বাজার চলে এসেছি। কথা বলতে বলতে ট্রাক এখানে একটু দাঁড়ালো, রেডিয়েটরে একটু পানি দেওয়া হচ্ছে। ভাই, এটা কয় টনি গাড়ি?
ভাই এটা তো এক টনের গাড়ি, কিন্তু মাঝে মাঝে 5 টনও পুরাই গাড়িটাতে।
আমার এই পেছনের গাড়িটাতে বর্তমানে 3.5 টন মালামাল রয়েছে, তা নিয়েও গাড়ি মাশাআল্লাহ খুব ভালোই চলছে। বন্ধুরা, বর্তমানে আমরা মানিকছড়ি বাজারে রয়েছি। এখানে কিছুটা বিশ্রাম নিয়ে আবার আমরা যাত্রা শুরু করব।
A few moments later.
বন্ধুরা, আমরা মানিকছড়ি বাজার থেকে আবার যাত্রা শুরু করলাম। এখান থেকে সামনে পড়বে ফটিকছড়ি, ওখানে গেলে একটা চা বাগান পাবো। আমরা ওই চা বাগানটাও আপনাদেরকে একটু ঘুরে দেখাবো।
বন্ধুরা, আমরা চলতে চলতে মানিকছড়ি রাজবাড়ি চলে এসেছি। আর এখানে একটা বড় মূর্তি রয়েছে, সম্ভবত এটাই bangladesh এর সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি দাঁড়া করানো অবস্থায় রয়েছে। এই হচ্ছে রাজবাড়ির গেট, আর এর ভেতরেই ওই বিশাল মূর্তিটা রয়েছে এবং ভেতরে অনেকগুলো মূর্তি রয়েছে। আসলে বন্ধুরা, আমরা এখানে দেখতে দেখতে তিন টহরি বাজারে চলে এসেছি। এখানে প্রতিদিনই হাট মেলে এবং এই হাটে আপনারা বড় বড় কাঁঠাল, আম, লিচু, শাকসবজি ইত্যাদি সবই পাবেন এবং এখানে কিন্তু প্রতিদিনই বাজার বসে। আর আশেপাশের যত পাহাড়ি মানুষজন রয়েছে সবাই তাদের পণ্য এই বাজারে এসেই বিক্রি করে। এমনকি এখান থেকে ট্রাকে লোড দিয়ে দেশের বিভিন্ন জায়গায় সাপ্লাইও করা হয়। আর সকালবেলা এই বাজারটা সবচেয়ে বেশি জমজমাট থাকে। এটা কি?
পৌরসভা।
ও, ধন্যবাদ। বন্ধুরা, এটা হচ্ছে মালিক সমিতির চাঁদা। এভাবে কিন্তু একটা ট্রাক যাওয়ার পথে অনেক জায়গায় জায়গায় চাঁদা দিতে হয়। এখানে কত নিল? যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে 50 টাকা চাঁদা নেওয়া হয়েছে ট্রান্সপোর্ট কল্যাণ সমিতির। যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাবল চাকা লাগানো জিপ গাড়ি। এই চাঁদের গাড়ি যে কি জিনিস তা এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। এগুলা কিন্তু 70-80 বছরের পুরনো, সেই ব্রিটিশ পিরিয়ডের, কিন্তু এগুলাকে এমন ভাবে মডিফাই করা হয়েছে যেটা একমাত্র bangladesh এর ইঞ্জিনিয়ারের মাধ্যমেই সম্ভব। এই চাকা লাগানো হয়েছে ডাবল করে, এতে করে যেটা হয়েছে এই গাড়ির ক্যাপাসিটির তুলনায় দ্বিগুণ মাল সামানা টানা যায়। আমরা অবশেষে ফটিকছড়ি চলে এসেছি। এক্স্যাক্টলি 1.5 ঘন্টার মধ্যে আমরা কিন্তু ফটিকছড়ি চলে এসেছি। অর্থাৎ khagrachari থেকে রওনা দিয়েছিলাম বিকেল 5টার সময়, আর ফটিকছড়ি এসে পৌঁছালাম প্রায় 6:30টায়। অবশেষে আমরা কিন্তু khagrachari পার হয়ে গেলাম। আর ডান পাশে দেখেন চা বাগান এবং রাবার বাগান দেখা যাচ্ছে। এটাই হচ্ছে চা বাগান। খাগড়াছড়িতেও চা বাগান রয়েছে, তা অনেকেরই অজানা। মূলত এটা কিন্তু চিটাং এর মধ্যে পড়েছে, একদম খাগড়াছড়ির শেষ মাথায়। আমরা এই চিটাং রুটে আসার পরে এখানে কিন্তু আমরা প্রশস্ত 2 লেনের রাস্তা পেলাম। আর এখানে কিন্তু চমৎকার ভিউ, এই পাশে নিউজিল্যান্ড পাড়ার মতো একটা ভিউ পেয়ে গেলাম আমরা। দুই পাশে পাহাড়, মাঝখানে ভ্যালির মতো একটা সমতল ভূমি।
বন্ধুরা, আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি তার দুই পাশে চমৎকার রাবার বাগান। এটা হচ্ছে ফটিকছড়ি রাবার বাগান। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো সবই হচ্ছে রাবারের গাছ, এখান থেকে রাবার সংগ্রহ করা হয়। প্রচুর রাবারের গাছ রয়েছে এখানে, আবার এই সাইডেও অনেক রাবারের গাছ রয়েছে। এই জায়গাটা সব সময় ছায়া সুনিবিড় থাকে, খুবই চমৎকার একটা এনভায়রনমেন্ট। অনেকে এখানে পিকনিক করার জন্য আসে, ঘুরে ঘুরে যায় আর কি। একটা সময় এখানে কিন্তু দিনে দুপুরে লাশ পড়ে যেত, খুবই ভয়াবহ জায়গা ছিল। বর্তমানে এখানে পরিবেশ খুবই শান্ত, কোনো হইচই নেই। তবে এখানে কিন্তু এমনও ডাকাতি হতো যে একদম সর্বস্ব হারা হয়ে যেত মানুষ। বর্তমানে এখানকার নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। আর এদিকে আপনারা আসলে নার্সারিও খুঁজে পাবেন, এখানে কিন্তু মালটার গাছ রয়েছে, এছাড়াও বিভিন্ন জাতের গাছ রয়েছে, আম, লিচু, কাঁঠাল ইত্যাদি ইত্যাদি। এর পাশাপাশি আপনারা কিন্তু হালুম ড্রাগনের গাছও দেখতে পাবেন। এখানকার রাস্তাটা খুবই চমৎকার, দৃষ্টিনন্দন, মনোমুগ্ধকর। আর এখানে গাড়ি চালিয়েও আপনারা বেশ মজা পাবেন। বন্ধুরা, আমরা আবার গাড়িতে এখানে একটু দাঁড় করালাম, কারণ সামনে নাকি আবার পুলিশি ঝামেলা রয়েছে। আসলে কি ঝামেলা বুঝতে পারছি না, দেখি। বন্ধুরা, এখানে পুলিশের ঝামেলাটা জানা হলো। আসলে এখানে স্পিড চেক করছে, ভাগ্নে সামনে গিয়েছিল, আমরা জেনে আসলাম গাড়ির কোনো সমস্যা নেই। তারপরও রাস্তায় অনাকাঙ্ক্ষিত বিড়ম্বনায় না পড়ার জন্য এখানে অপেক্ষা করলাম। মূলত এই জায়গায় পুলিশ গাড়ি চেকিং ছিল, এখন গাড়িটা নেই, চলে গিয়েছে। এরকমেরই বহু ঝুঁকি ঝামেলা করে তারপরে কিন্তু মাল একেবারে ঢাকা শহর পর্যন্ত পৌঁছায়। সন্ধ্যা হয়ে গিয়েছে, ভাগ্নে পুলিশের ভয়ে নেমে গিয়েছিল, শেষ পর্যন্ত আবার গাড়ি তুলেছে। বাবা, পুলিশ তোমাকে ধরে নিল? আচ্ছা, তোমার গাড়ির কাগজপত্র সব ঠিক থাকার পরেও এত ভয় কেন? ও আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা। ছাত্র আন্দোলন হলো, দেশের পরিবর্তন হলো, তারপরও আসলে আগের পরিস্থিতি চেঞ্জ হয় নাই। বন্ধুরা, আমরা এখন রাজার দিকে চলে এসেছি। এখান দিয়ে কিন্তু আমরা ডান দিকে রাস্তায় চলে যাব, আর এই রাস্তা ধরে আমরা চলে যাব হ্যাকো। ওখান থেকে আমরা সরাসরি বাড়ির হাট বের হয়ে যাব। আর ওই বাড়ির হাট হচ্ছে মূলত ঢাকা চিটাগং হাইওয়ে। বন্ধুরা, সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমরা এখন ছুটে চলছি সেই বাইপাস রোড ধরে। এখান দিয়ে আমরা সরাসরি কিন্তু চিটাগং হাইওয়েতে বের হয়ে যাব। অলরেডি এক এক করে কিন্তু সবাই আলো জ্বালিয়ে দিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই পাহাড়ি রাস্তায় আলো ছাড়া চালানোটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ।
অবশেষে আমরা ভোজপুর উপজেলায় চলে এসেছি। ফটিকছড়ি পার হয়ে এটা একটা উপজেলা, এখান থেকে আমরা সরাসরি চিটাং হাইওয়েতে বের হয়ে যাব। আমরা এখন ঘন জঙ্গলের ভেতর দিয়ে ছুটে চলছি। রাত গভীর হয়েছে, মোটামুটি অন্ধকারে ছেয়ে গিয়েছে। আর এই পথ ধরে আমরা এখন বাইপাস রোডের উদ্দেশ্যে ছুটে চলছি। বন্ধুরা, আমরা এখানে একটু নামলাম, এখানে আসলে একটু খাওয়া দাওয়া করে নিতে হবে, ভাগ্নে খুব টায়ার্ড। বর্তমানে আমরা ফটিকছড়ি উপজেলার নারায়ণহাটে রয়েছি। এখানে একটা বিরতি দিয়েছি। এই হোটেলে আমরা পরোটা আর সামান্য নাস্তা করে নিলাম। এখানে আমরা রাস্তার পাশে একটা যাত্রা বিরতি দিলাম। আমাদের গাড়ি এখন রাস্তার সাইডে রয়েছে। আসলে একজনের গায়ের উপরে বসতে হচ্ছে, এটা একটা ঝামেলা। তারপর আসলে খুব মজার একটা ট্রিপ দিচ্ছি আমরা, এটাই মজা। খাওয়া দাওয়া শেষে আবারও সেই ফটিকছড়ির রাস্তা ধরে এখন আমরা ছুটে চলছি। আর এখন পর্যন্ত কিন্তু আমরা সেই বাইপাস রোডে বের হতে পারি নাই। এখান থেকে বাইপাস সড়ক যেতে আরো প্রায় আধা ঘন্টা সময় লাগবে। আমরা এখন আধো আলো আধো ছায়াতে ছুটে চলছি। আমরা এখন ভোজপুর শান্তিরহাট পার হচ্ছি। এই জায়গাটায় একটা বাজার রয়েছে, জমজমাট জায়গা। বন্ধুরা, অবশেষে কথা বলতে বলতে আমরা কিন্তু হিয়াকো বাজারে চলে এসেছি। এখান থেকেও বেশ অনেকখানি পরে কিন্তু হচ্ছে সেই বাইপাস রোড। এখান থেকে বাড়িরহাটের দূরত্ব প্রায় 20 কিলোমিটার এবং যেতে সময় লাগবে আরো প্রায় 40 মিনিটের মতো। আমরা হিয়াকো বাজারে চলে এসেছি। এখানকার সবচেয়ে বিখ্যাত বাজার হচ্ছে এটা। বন্ধুরা, এখানে আবার আমাদেরকে সমিতির টাকা দিতে হলো 50 50 100 টাকা।
A few moments later.
বন্ধুরা, এখানে আবার গাড়ি দাঁড় করালাম। আসলে এই লোড গাড়ির একটা সমস্যা হচ্ছে, কিছুক্ষণ পর পর টায়ার গরম হয়ে যায়, এই কারণে একটা রেস্ট দিতে হয়। এখন টায়ারগুলো খুব গরম হয়ে গিয়েছে, আমরা একটু বাইরে নামবো, একটু হাঁটাহাঁটি করব। মোটামুটি 10 থেকে 15 মিনিটের একটা রেস্ট দিতে হবে। টায়ারগুলো কিন্তু প্রচন্ড গরম হয়ে গেছে, হাত রাখা যাচ্ছে না। আমি হাত রেখে মানে প্রায় পুড়ে যাওয়ার মতো অবস্থা। গাড়ি কিন্তু ফুল লোড, যার কারণে এই সমস্যাটা হয়। সুতরাং 10 মিনিট পরে আমরা আবার যাত্রা শুরু করছি।
A few inches later.
আসলে ব্যাগটা রাখতে হবে নিচে। আবার গাড়িতে উঠছি। আসলে খুব ঠাসাঠাসি করে আমাদেরকে যেতে হচ্ছে।
অনেক কষ্টে সিটটা আটকালাম, আবার আমরা যাত্রা শুরু করছি। হায়াকো বাজার থেকে বারোইহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওখানে গিয়ে আবার কিন্তু আমাদের যাত্রা বিরতি নিতে হবে, কারণ এই যে টায়ার গরম হয়ে যায়। এরকমেরই কষ্ট করে করে কিন্তু হাইওয়েতে বড় বড় ট্রাকগুলো চলাফেরা করে। আমরা মনে করি খুব আরামেই বোধহয় একটা পণ্য পরিবহন হয়, কিন্তু আসলে এর পেছনে যে কত ত্যাগ তিতিক্ষা থাকে তা আজকে এই ট্রাকে উঠে সর্বপ্রথম আমি উপলব্ধি করলাম। বন্ধুরা, আমরা রামগড় ট্রাক মালিক সমিতির চাঁদা দিচ্ছি, এখানে হচ্ছে 20 টাকা চাঁদা। হয়েছে, খুচরা হয়েছে, ধন্যবাদ। এদিকে রাস্তা প্রচুর ভাঙা, যার কারণে গাড়ি খুব সাবধানে চালাতে হচ্ছে, আর যেহেতু লোড গাড়ি যার কারণে খুব ধীরে ধীরে গাড়ি চালাতে হচ্ছে। বন্ধুরা, আমরা করের হাট চলে এসেছি, এরপর হচ্ছে বারোইর হাট। ওখানে গেলেই কিন্তু আমরা হাইওয়েতে উঠতে পারবো। এই জায়গাটাও জমজমাট, এখানেও বেশ বড় বাজার বসে এবং এই বাজারেও নানা রকমের ফল ফলাদি এবং শাকসবজি বিক্রি হয়। এখানে পাইকারি আড়ত রয়েছে এবং এই ট্রাকে চেপে এগুলো কিন্তু দেশের বিভিন্ন জায়গায় চলে যায়। অবশেষে ওখানের ভাঙা রাস্তাটা পার হয়ে আমরা এখানে একটা ভালো রাস্তায় চলে এসেছি। ওইদিকের করইহাটের আগ পর্যন্ত রাস্তাটা খুব খারাপ ছিল, আবার এখানে বারোইহাট পর্যন্ত রাস্তাটা কিন্তু খুবই চমৎকার। যদিও বৃষ্টি পড়েছে, যার কারণে রাস্তা ভেজা, আর ভেজা রাস্তায় খুব জোরে গাড়ি চালানো যায় না, কারণ ব্রেক অর্ধেক কাজ করে, এই কারণে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আর আমরা ওই কারণে গাড়ি কিন্তু খুব নিয়ন্ত্রণের মধ্যে চালাচ্ছি। আমাদের গাড়ি বর্তমানে মাত্র 40 কিলোমিটার স্পিডে চলছে। অবশেষে বন্ধুরা, আমরা কিন্তু সুদীর্ঘ 3 ঘন্টা জার্নির পরে বারোইহাট চলে এসেছি সেই khagrachari থেকে। আর এই হচ্ছে বারোইহাট রেল ক্রসিং। বিশাল একটা জার্নি করলাম, একজন আরেকজনের কোলে বসে। মূলত আনোয়ার ভাই আমার কোলে বসে আছে নাকি?
হ্যাঁ, উল্টো।
ও না, আসলে আমি তার কোলের ফাঁকে বসে আছি। এটা একটা অ্যাডভেঞ্চারাস জার্নি হলো মাশাআল্লাহ। আর এই বারোইহাট আসার পরে আমাদের চোখে পড়লো বিশাল আধুনিক বাজার। এতক্ষণ আমরা যেসব বাজার দেখেছি ওগুলো কিন্তু আধুনিক ছিল না। এখানে আসার পরে চট্টগ্রামের ভাইব কিন্তু আমরা একদম পূর্ণভাবে পাচ্ছি এবং বহু ত্যাগ তিতিক্ষার পরে আমরা কিন্তু সেই ঢাকা চিটাগং হাইওয়েতে উঠে গেলাম। এখান থেকে কিন্তু আমাদের খুব বেশি একটা সময় লাগবে না, তবে গাড়ির টায়ার যদি আবার গরম হয়ে যায় সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু আবার রেস্ট নিতে হবে। এখান থেকে আমাদের কুমিল্লা যেতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে। এখন বাজে প্রায় 10টা, আর আমাদের এই পর্যন্ত আসতে সময় লাগলো প্রায় 5 ঘন্টা। আমরা সেই সুদীর্ঘ 5 ঘন্টা বসে আসলাম। আসলে এভাবেই ট্রাকে আসলে অনেক বেশি সময় লাগে, পণ্যবাহী গাড়ি খুব আস্তে চলে, তাই সময়টাও বেশি লাগে। আমরা এখান থেকে ইউটার্ন করছি। আসলে রাত 12টার আগে আমরা আর কুমিল্লা পৌঁছাতে পারবো না, আর ওখান থেকে আবার ঢাকা যেতে আমাদের 2টা 2:30 বেজে যাবে।
গৌরব বিরক্ত।
এখানে আমরা আবার একটু রেস্ট নিব। আবার টায়ার গরম হয়ে গিয়েছে, তাই আমাদেরকে একটু রেস্ট নিতে হবে। আসলে লোড গাড়ির এই একটা সমস্যা, কিছুক্ষণ পর পর টায়ার গরম হয়ে যায়। আর এখানে আমরা একটু চা কফি খেয়ে নিব, যাতে ঘুমের ঘোরটা একটু কেটে যায় ড্রাইভার সাহেবের। আমরা এখন একটু চা খাবো, এখানে আবার চায়ের সাথে কফিও মিশাবো একটু। চা, ও এক কাপ চা পাওয়া গেল। রাতের বেলা এই চাটা খাওয়ার মজাই আলাদা, খুবই মজা। চা বিরতি শেষে আবার আমরা গাড়িতে উঠবো।
20 minutes later.
যাত্রা বিরতি শেষ, আমরা আবার গাড়িতে উঠছি। ভাগ্নে আবার গাড়িতে উঠলো। গাড়িতে ওঠাটাই ঝামেলা আসলে, এই গাড়িতে ওঠাটাই একটা সংগ্রামের কাজ। গাড়ির চাকা ঠান্ডা হয়েছে আর আমরা অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আবার সেই ঢাকা চিটাগং হাইওয়ে ধরে আমাদের যাত্রা শুরু করলাম। চারিদিকে অন্ধকার, রাত বেশ অনেকটাই বেজে গিয়েছে, এখন প্রায় 11টা বাজে। আমরা এখনো ছুটে চলছি। আর কুমিল্লা যেতে আমার মনে হয় একটার আগে আমরা কোনোভাবেই পারবো না। আর এদিকে বৃষ্টির প্রকোপও বেড়ে গিয়েছে।
পাগলা মনে হয় না। গাড়িটা মার গেছে, মার গাড়িটা মার গেছে, আর গাড়ি পিছনে মারছে।
পিছে মাইরা দিছে, ওই যে লুকিং গ্লাস মাছ ভেঙে গেছে। এইখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, যে এইখানে আর একটা গাড়ি মাইর গেছে, এই দুইটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। অবশেষে আমরা ফেনী চলে এসেছি, ফেনীর মহিপালে। আর এই পর্যন্তই ছিল আমাদের ট্রাক যাত্রা, কারণ এই গাড়িটা এখন চলে যাবে সরাসরি নোয়াখালী। আমরা এখান থেকে এখন বাসে উঠবো, ঢাকার বাসে। এখন আমাদের গাড়ি সাইড করা হচ্ছে। সুতরাং এই ছিল আমাদের সেই অ্যাডভেঞ্চারাস ট্রাকের যাত্রা। এখন এখান থেকে আমরা বাসে চলে যাব সরাসরি ঢাকা। শুভরাত্রি বন্ধুরা, আমরা এখন ফেনী বাস কাউন্টারে এসেছি। এখান থেকে আমরা এখন টিকিট নিব ঢাকা যাওয়ার জন্য। আর এতক্ষণ আমরা ট্রাকের অ্যাডভেঞ্চার দেখালাম। টিকিট কত করে ভাই?
টিকিট 500 টাকা।
কি গাড়ি ভাই?
প্রতিনিধি এসি গাড়ি।
এসি গাড়ি 500 টাকা, অনেক সস্তা তো ভাই,
জি হ্যাঁ, সস্তায়, আপনাদের জন্য সস্তায়।
আমাদের জন্য সস্তা। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা দুটা টিকিট নিয়ে নিলাম, এখন আমরা সরাসরি চলে যাব ঢাকা।
এই কই যাবেন ভাইয়া, কোথায় যাবেন?
আমাদেরকে G12 দেওয়া হলো শেষ পর্যন্ত, যদিও এখানে চাপ বেশি থাকে তাই এই টিকিটই আমাদেরকে নিতে হবে। যে টিকিট নিলাম ওটা হচ্ছে প্রতিনিধি বাসের, আর এখান থেকে কম বেশি অনেক বাসই আপনারা পাবেন। ফেনী হয়েই কিন্তু এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চল থেকে শুরু করে কক্সবাজার, চিটাগং সব গাড়ি যায়, যার কারণে এখানে গাড়ির কোনো অভাব হয় না। তবে এখন যেহেতু অফ সিজন এই কারণে গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট সিজনে কিন্তু প্রচন্ড ভিড় থাকে। এই এসি গাড়ি, বক্সে মাল আছে, বক্সে মাল, শ্যামলি নামবো, শ্যামলি, হ্যাঁ বক্সে মাল দিলাম, এখন যাচ্ছি আমরা। এসি গাড়ি, আপনার কোনটা ভাই? 12, এই দুইটা আমাদের, G12, এই দুইটা সিট আমাদের। বন্ধুরা আমাদের বাস ছেড়েছে, আমরা ব্যাগ রেখেছি, গুরুত্বপূর্ণ জিনিসপত্র এখানে রেখেছি। অবশেষে আমরা আমাদের সিটে আমরা G12 seat পেয়েছি, আর এখান থেকে সরাসরি আমরা চলে যাব ঢাকা। ইনশাল্লাহ ঢাকা গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত একটু ঘুমিয়ে নেই।